এমনিতেই বিয়ের সিজন, আর ফেসবুকটা খুললেই মনে হয় যেন চারিদিকে শুধু বিয়ে আর বিয়ে, বিয়ে, গায়ে হলুদ এসবের ভিডিও দেখতে দেখতে অবস্থা খারাপ। এদিকে আমার নানা মারা গিয়েছিল, আমি গিয়েছিলাম দেখতে, আমার গলার অবস্থা আরও খারাপ, যার জন্য ভয়েস ওভারও দিতে পারছি না, আপলোডও দিতে পারছি না কোনো ভিডিও। যাই হোক, অনেক দিন পর চা খেয়ে খেয়ে গলাটা কোনো রকমে আসছে, তারপরেও সারাটা দিন ঠিক থাকে, রাত্রে আবার গলা ভেঙে যায়। এই শীতের মধ্যেই একদিন বানিয়েছিলাম রূপচাঁদা শুটকির মাছ ভুনা, আর সেটার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজের কালি। পেঁয়াজের কালি যেহেতু এখন অ্যাভেলেবেল বাজারে, আর এটা খেতেও খুব ভালো লাগে, তো পেঁয়াজের কালি দিয়ে শুটকি ভুনা করেছিলাম। এটা এত মজা হয়েছিল, ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তারপরে ঘটে গেল অনেক ঘটনা। যাই হোক, ভালো মন্দ সব মিলিয়েই মানুষ, আর তাছাড়া শরীর খারাপ তো হবেই, এটাই জীবনের একটা অংশ। যার ফলে আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। শুটকি রান্না যদিও সবাই জানেন, তারপরও এক একজন এক একভাবে রান্না করে। তো আমি সবসময় শুটকি রান্নার ভিতরে একটু সামান্য দারচিনি দিই 2 টুকরা, তারপরে সরিষার তেলেই তো রান্না করি আপনারা জানেনই, বেশি করে দিই রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর হলুদ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ বাটা না অ্যাকচুয়ালি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, যা যা মশলা থাকে, শুধু পাঁচফোড়ন টরং এইগুলা দেওয়া লাগে না, দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, লবণ দিয়েছি। কিন্তু হচ্ছে মেইন যেই বেশি বেশি করে যখন পেঁয়াজ আর রসুনটা দিব, ওই পেঁয়াজ আর রসুনটা আমি গোটা গোটা রাখি, আর ওইটা দিই আরও পরে অল্প একটু দিয়ে আগে মশলাটা ভালো করে কষায় নিই। এভাবে কিন্তু শুটকি মাছ রান্না করলে খুবই মজা হয়। এই যে যখন খুব ভালো মতো মশলাটা কষে আসবে তখন দিয়ে দিব শুটকি মাছ। আর শুটকি মাছ সবসময় কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে ধুয়ে নেবেন, তাহলে এটার ময়লাটা খুব ভালো মতো পরিষ্কার হবে। কারণ শুটকি মাছ পরিষ্কার না হলে খুব খেতে বালি বালি লাগে, খুবই বাজে লাগে, তখন আর খেতে ইচ্ছা করে না। এজন্য খুব ভালো মতো গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হয়। মাছটা যখন কষে আসবে তখন এই যে আমার দেশি রসুন ছিল, সেই দেশি রসুন একটু গোটা গোটা করে কাটা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, আর হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজের কালি। পেঁয়াজ এখানে কম দিয়েছি, রসুনটা বেশি দিয়েছি, কারণ এখানে পেঁয়াজের কালি দিয়েছি এজন্য। পেঁয়াজের কালি যদি না দিতাম, সারা বছর তার পেঁয়াজের কালি থাকে না, যখন থাকে না তখন আমি একটু গোটা গোটা পেঁয়াজ কেটে দিই, সেটাও খুব মজা হয়। এবার একটু ঢেকে দিয়ে নাড়াচাড়া করে এটার সাথেও আর একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে আমার পছন্দ মতো পানি দিব। এটা খুবই ইজি রান্না করা। আর শুটকি রান্না সবসময় কষানো খুব ভালো হইতে হয়, কারণ যেহেতু শুটকি মাছ, এটা খুব ভালো মতো যত কষানো হবে এটা টেস্ট তত বাড়বে। আর আমরা শুটকি মাছে খুব বেশি ঝোল ঝোল রাখি না, সবসময় মাখা মাখা খাই, ওটাই খেতে ভালো লাগে। যে কোনো সবজি দিয়ে শুটকি খেতেও ভালো লাগে। এই যে এখন দিয়ে দিলাম পানি, পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। যেহেতু আমরা মাখা মাখা খাবো, খুব বেশি পানিও দিব না। এবার আর পেঁয়াজের কালি থেকেও একটু পানি বের হয়, যেহেতু এটা একটু ফোলা ফোলা, এর ভিতরে অনেক রস থাকে। এবার ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পরে 10 মিনিট পরে উঠাইলেই দেখা যাবে, দেখেন অনেকটাই পানি শুকায় আসছে। এখন একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব একটু লবণ দেখে। এই রান্না তো আর শেখানোর কিছু নেই, জাস্ট আমি করেছিলাম। আমার খুবই মজা লাগে পেঁয়াজের কালি দিয়ে শুটকি মাছ, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা খাননি তারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন।
আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রচণ্ড ঠান্ডা, গ্রামের দিকের মানুষ অনেক কষ্ট করে আসলে। আমি একদিন না দুই দিন থেকেই আমার অবস্থা খুবই খারাপ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।